Welcome back to my channel Amal Sumana Vlog. তো আমি সুমনা নিয়ে চলে এসেছি আজকে নতুন একটা ব্লগ। তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমি একটু ভালো আছি। তা ব্লগ ঠিকঠাক করা হচ্ছে না বুঝতে পারছি, তা ভালো করার চেষ্টা করব বন্ধুরা। তোমরা উৎসাহিত দিলে তো অবশ্যই ভালো করব। প্লিজ প্লিজ তোমরা একটু ভিডিওটা শেয়ার করো। আর কি করি না করি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, চলো দেখতে থাকো। তা চা করব। সকালে বাসি কাজ কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। এটা দেখো ছোট্ট আমার রাজপ্রাসাদ, মানে কুড়ে ঘর যেটা তোমরা বলতে পারো। তো চলো আজকে ব্লগটা, আজকে হচ্ছে বুধবার, আজকে বুধবার ব্লগটা শুরু করেছি। তো চলো দেখতে থাকো। তো বন্ধুরা আজকে আমার পাপা সোনা মাঠে গিয়েছিল দৌড়াতে ওর বাবার সঙ্গে, তা দৌড়িয়ে এলো সবে।
আজ তো বেশি দৌড়াতেও পারিনি, ব্যায়ামও করতে পারিনি, কারণ এই যে আমার এই জুতোতে একটু ইয়ে হয়েছে, তার জন্য আমার পায়ের এখানে দেখো কি হয়ে গেছে।
কেন? ব্যথা হয়ে গেছে আর সে লাল হয়ে গেছে সেই জন্য।
বন্ধুরা দেখো আমি ব্যায়াম করতে পারছি না, কারণ আমার এই যে এই জুতোর এই জায়গাটায় পুরো ইয়ে হয়ে গেছে। আমার পা দেখো কি হয়েছে দেখো।
ইস, তাই তো তাই তো লাল হয়ে গেছে। দুঃখের বিষয়, বাবা আজকে ব্যায়াম করতে পারছে না।
এটা না সারলে আমার হবে না, না কারণ ওখানে ফুট ফুট হয়ে গেছে, ফুট ফুট।
ব্যায়াম হবে না কেন? তাই তো আমরা মাঠে এসেছি, একটুখানি দৌড়লাম, এখন একটু ব্যায়াম করব।
বন্ধুরা দেখি কালকে যদি পারি ব্যায়াম করতে।
বন্ধুরা চাল নিয়ে নিয়েছি, ভাত বসাবো। অনেকটা আজকে দেরি হয়ে গেছে যেহেতু শরীরটা ভালো না। চা বসিয়েছি, আর না চা জল এতটা না, এখানে গরম জল আছে, আমি ফ্লাক্সে ভরবো। আর এখানে ভাত বসিয়ে দিয়েছি। তো চলো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবে, খারাপ লাগলেও কমেন্ট করবে। এই দেখো আমি যে উঠেছি, দেখো গাছের উপরে দেখো আমার দলবল বসে রয়েছে। কিরে খাবি? কি খাবি বল? বিস্কিট? দেখতে পাচ্ছ অন্ধকার দেখা যাচ্ছে। এই দেখো বসে আছে। আচ্ছা আমার চা হয়ে গেছে, নামিয়ে নেব। এই যে চা নিয়ে বসে পড়েছি, জানাই তো আমি গ্লাসে চা মুড়ি দিয়েছে, আমি আবার বিস্কুট দেবো।
তো দেখতে পাচ্ছ তোমাদের দিদিভাইয়ের চা খাওয়া শুরু হয়ে গেছে। আমি মনে হচ্ছে খাবো না।
না, আমি তো বেশি খাই, তুমি খাও নাকি বেশি?
তাই তো। বাবা চা খাওয়া হয়ে গেছে? খাওনি এখনো?
না, কেউ এখনো কেউ খায়নি, কিচ্ছু খায়নি।
জল খেয়েছো? বাহ বাহ বাহ, তাই তো।
তুমিও খাওনি আর আমিও খাইনি।
তুমি একাই খাচ্ছ?
আমাদের দিচ্ছে না।
হুম।
ঠিক আছে, তুমি একাই খাও।
না বন্ধুরা, সবাইকে দিয়েছি।
ও পরোটা আছে নাকি আবার আজকে?
তোমার ওষুধ।
ও আচ্ছা, থাক থাক থাক, আর দেখাতে হবে না। তো বন্ধুরা, এই সবাই কেমন আছো? তো অনেকদিন বাদেই একটু মাঠে দৌড়তে গেলাম, পাচ্ছি না দৌড়তে, খুব কষ্ট হয়ে যাচ্ছিল।
এত ভুঁড়ি বানিয়েছো তা কি হবে?
ভুঁড়ি বানিয়েছি, যাই হোক ভুঁড়িটা বানিয়েছি যখন, তখন ভুঁড়িটা তো কমাতেই হবে। তো সেই জন্যই দুদিন ধরে যাচ্ছি। মানে শরীরটা খুবই ম্যাচ ম্যাচ করে, একদম আনফিট লাগে। তো চলো একটু চা খেয়ে নিই, আবার পড়াতে যাওয়া আছে।
খাগে খেয়ে নে।
ব্লগটা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থেকো। তোমার দিদিভাই তো অবশ্যই প্রথমেই বলেছে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে।
তো বন্ধুরা, গতকাল বাজার থেকে এই যে পুঁই ফল নিয়ে এসেছি। গতবার বাড়িতেই, প্রত্যেক বছর বাড়িতেই ছিল, আর এবছর সেরকম পুঁই শাক লাগানো হয়নি বৃষ্টির কারণে, এই জন্য আর হয়নি।
প্রত্যেক বছরে আমাদের বাড়িতে হয়, কিন্তু এবছর হয়নি, আর বৃষ্টির কারণে হয়নি।
তো গতকাল বাজার থেকে নিয়ে এলাম। আমার খুব খেতে ভালো লাগে, খেতে পছন্দ করো অবশ্যই কিন্তু জানিও, ঠিক আছে? পুঁই ফল তো দেখালাম, আর এই দেখো ছোলার শাক, কালকে বাজার থেকে ছোলার শাকও নিয়ে এসেছি। এইসব খাবারগুলো আমার খুব প্রিয়, খুব ভালো লাগে। আর ছোলার শাক তো সবারই পছন্দের খাবার, সিজনাল খাবার। আর শীতে যদি এই সমস্ত খাবার না খাওয়া যায় তো একদম শীতটাই বৃথা। দেখতে পাচ্ছ খুব সুন্দর। তবে এগুলো অনেকটা লেট হয়ে গেছে, এর আগে আগে যেগুলো প্রথম দিকে কাটলে সেগুলো আরও ভালো থাকে। তাও মোটামুটি খারাপ নয়, ভালোই আছে।
তো বন্ধুরা, কড়াইটা তেল দিয়েছি, অনেকটাই তেতে গেছে। তা তেজপাতা দিলাম আর জিরে ফোড়নও, জিরেটা আমি লাল লাল করে ভেজে মানে নেড়ে নিয়েছি, ভেজে নিয়েছি, ওগুলো দিয়ে দেবো।
পট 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 পট।
এটা তো হবে।
আমি কিন্তু কোনো এতে মশলা দেবো না, আমি জাস্ট লঙ্কা চিড়ের মধ্যে দিয়ে দিয়েছি, আর জিরে সম্বরা দিয়েছি, আর লবণ হলুদ দিয়ে জল দিয়ে সিদ্ধ করে তো দেখতে থাকো। একদম সিম্পলভাবে, কিন্তু খেতে কিন্তু খুব টেস্ট হয়। তোমরা ট্রাই করে দেখতে পারো, ভীষণ খারাপ হয় না খেতে। তো পড়াতে যেতে পারবো না,
কতক্ষণ লাগবে?
রান্না মনে হচ্ছে এক মিনিটে হয়ে যায়, এক মিনিটে হয় রান্না।
তো কত সময় লাগবে?
সে যে শাক খাবে সে আরামসে খাবে, কিন্তু শাকগুলো বেছে নিয়ে যে বাছাটা যে কত কষ্ট, যে খাবে সে আর বুঝবে কি করে।
কি ফেলছো এসব শাকে?
তোমাকে সবই রান্না করে দেবো, তুমি খাবে?
দেখো তো,
অ্যাকচুয়ালি সবই খাওয়া উচিত, সবই ওজনই কিনে নিয়ে এসছো।
এটাও সিজনে প্রথম এলো, তাই না?
না, প্রথম আসেনি, এর আগে একবার এসেছিল।
এর আগে একদিন
তা আমি তখন ডেঙ্গু ডেঙ্গুর মধ্যে হসপিটালে ভর্তি হয়েছিলাম, তা সে রান্না করা হয়েছিল না, প্যাকেটের তা প্যাকেটেই ছিল, পুরো নষ্ট হয়ে গেছিলো।
হুম
আর তখন আরো বেশি বরঞ্চ দাম ছিল প্রথম যখন উঠেছিল। কিন্তু মানে প্রথম যেদিন এনেছিল ওটা ভীষণ সুন্দর ছিল, ততটা সুন্দর না শাকগুলো, সেটা সবুজ ভাবটা বেশি ছিল, আর এটা একটু হুম এটা সবুজ না বেশি।
অনেকদিন হয়ে গেছে না। ঠিক আছে, বেছে নাও, তাড়াতাড়ি রান্না করো।
হ্যাঁ, দেখতে থাকো। তো বন্ধুরা মাছ দিয়ে কপি দিয়ে রান্না করব, ফুলকপি। কি গো তুমি কি দিয়ে খাচ্ছ?
তো বন্ধুরা এই যে পুঁই ফল দিয়ে খাচ্ছি, খুব ভালো লাগছে। অনেকদিন পর, গতবার তো বাড়িতে ছিল, তাও অনেকদিনই খাওয়া হয়েছিল, তো এবার তো বাড়িতে নেই, তো বাজার থেকে নিয়ে এসেছি, খাচ্ছি, ভালো লাগছে। এটা সবারই ভালো লাগে।
না, আমরা তো কোনো মশলা ব্যবহার করিনি।
এটা একদম সিম্পল ভাবে তৈরি হয়েছে, রান্না করা ফ্রেশ।
তো বন্ধুরা এটা হচ্ছে ফুলকপি আর রুই মাছ দিয়ে তরকারি করেছি। আর আমি যেহেতু শুকনো লঙ্কা ব্যবহার করি না, শুধু ডিম আর চিকেনে এটুকুতেই শুকনো লঙ্কা, খুব প্রয়োজন না হলে শুকনো লঙ্কা আমি ব্যবহার করি না। আর কোনো মশলা দিইনি, এখানেও কোনো মশলা দিইনি। দেখো আমরা এইভাবেই খাই, যেহেতু রুগী মানুষ তোমরা তো জানোই।
তো চলো জামা কাপড় ভেজাবো, কাচবো, তো দেখতে থাকো। প্লিজ প্লিজ তোমরা একটু শেয়ার করো ভিডিওটা। তো চলো, প্রচুর ভিজিয়েছি দেখো, ভিজাবো, ভিজাইনি সরি, ভিজাইনি, ভেজাবো। তো চলো, এই যে আমার পাপা সোনা, বুঝতে পারছো।
বলো তো বন্ধুরা, এটা কি? এটা কি বলো?
একটা কথা আমার ছেলে বারবার বলতে বলছে যে বন্ধুদের বলো কি হয়েছে কালকে, তা কালকে তোমার কি হয়েছে তুমি বলো।
না, মা বলবে।
ও বলবে না, কালকে ওর একটা দাঁত পড়ে গেছে, সেটাই বলতে বলছে যে ওর মাড়ির একটা দাঁত, আর ওর দাঁত একটু ভালো না, ওর দাঁত সব পোকায় খাওয়া,
প্রথম কি করে ভেঙেছিল দাঁত?
আর দাঁতের অনেক গল্প আছে ওর সঙ্গে।
প্রথম দাঁত ভেঙেছিল আমার আখ খেতে গিয়ে।
তা ও তাড়াতাড়ি দাঁত পড়ে যাচ্ছে বয়স আন্দাজে, তা মাড়ির দাঁত পড়ে গেছে ওর, সেটাই বলতে বলছে।
আবার নতুন দাঁত উঠছে ছোটবেলার দাঁত পড়ে।
তা চলো, সব নামিয়েছি, ধামায় জল নিয়ে নিয়েছি, আমি এগুলো ভিজিয়ে নেব, ভিজিয়ে কাচবো। আর এ দেখো সব কেচেছি, এগুলো কেচে নেড়ে দিয়েছি, দেখতে পাচ্ছ রোদ্দুর উঠে গেছে, দেখো কেচেছি, কিন্তু এগুলো শুকাবে আর ওইগুলো আবার কেচে দেবো, শুকিয়ে যাবে, তাই না? আর দেখো চারিপাশে দেখেছো বাগান, রোদ্দুরটা সেভাবে থাকে না, সীমিত সময়ের জন্য রোদ্দুর থাকে।
তো বন্ধুরা, এখন আমরা বসে রয়েছি বগুলা স্টেশনে। হট করে যেতে হচ্ছে হরিশনগর। তো হরিশনগর কেন যাচ্ছি সে নিশ্চয়ই তোমাদেরকে বলবো। আমার বাড়ির পাশে পিসিমা এবং পিসিমার নাতি ছেলে হট করে গলায় ফাঁস নিয়ে মারা গিয়েছে। মানে কি বলবো, মানে দুঃখটা যে কতটা কিছু মানে বলার নেই। এই কিছুদিন আগে তার বাবা মারা গিয়েছে গলায় ফাঁস নিয়ে, আজ ছেলেও মারা গেল সে গলায় ফাঁস নিয়ে। মানে একই বাড়িতে পরপর এরকম দুর্ঘটনা মানে কল্পনাই করা যায় না। তো পিসিমা আমাদের খুব ভালোবাসে। তো পিসিমা একাই চলে যাচ্ছিল, কিন্তু তার যে অবস্থা তা দেখে কিন্তু আমরা মোটেই ছাড়তে পারলাম না। তাই সঙ্গে করে নিয়ে তার মেয়ের বাড়িতে নিয়ে যাচ্ছি। মেয়ের বাড়ি হরিশনগর, সেখানে যাব। তো এখন আমরা বগুলা স্টেশনে বসে রয়েছি। পাঁচটা পাঁচটা মনে হয় ছেচল্লিশ কি সাতচল্লিশে ট্রেনটা ধরবো। কিচ্ছু বলার নেই।
তোমাদের দিদিভাই এখানে দাঁড়িয়ে রয়েছে, দেখতে পাচ্ছ। শিবানী ফোন করেছিল।
চলে আসলি?
এইখানে আসো, পালবার এইখানে আসো।
আরে গাড়ি টানো, গাড়ি সাইড করে দাঁড় করিয়ে গল্প করো।
না বাবা, আমার
পিসির মোবাইলটা দিও।
হুম
আমার বাড়িতে ফোন করে দিতে।
তা বন্ধুরা, আর তারপরে তো দুপুরবেলায় তারপরে থেকে তো আর কোনো কাজ দেখাতে পারিনি। মানে এমন একটা খারাপ সংবাদ এসেছিলো, সেটা তো তোমার দাদাভাই অবশ্যই বলেছে, আমি জানি না বলেছে কি না, তো আমিও বলছি।
বলেছি এটা।
তা বলেছো, তাহলে আমি আর বলছি না। তা পিসিমাকে রাখতে এসেছিলাম দিদি বাড়িতে। তো দেখো স্টেশনে রয়েছি এখন, হারিশরকম স্টেশনে রয়েছি।
এখন আমরা হরিশনগর স্টেশনে রয়েছি।
তা দিদি পিসিমাকে রেখে বাড়িতে যাচ্ছি। যেতে খারাপ লাগছে, কিন্তু তাও যেতে হবে, কিছু করার নেই।
মানে যে অবস্থা ঠেকিয়ে রাখা যাচ্ছিল না, ঠিক আছে, মানে খুব দুঃখ, হ্যাঁ আসতে খুবই কষ্ট হচ্ছিল, কিন্তু আর কি করা যাবে।
আমার কিন্তু খুব কষ্ট হচ্ছে যেতে, কিন্তু কিছু করার নেই, ছেলে বাড়িতে রয়েছে, সেজন্য আমাকে যেতেই হবে।
যাই হোক,
আর তা বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, অবশ্যই দেখো, দেখার অনুরোধ রইল।
আর একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর আর কি আর বলার আছে, এরকম একটা ভিডিও তুমি হুম
কিছু বলতে পারছি না, ভাষা হারিয়ে ফেলেছি। তা ভিডিওটা এখানেই শেষ করছি, সঙ্গে থেকো, সাথে থেকো।
সঙ্গে থেকো, সাথে থেকো।
আবার কালকে নতুন ভিডিও নিয়ে আসবো তোমাদের সামনে নতুনভাবে।
টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
টাটা, বাই বাই, ভালো থেকো, শুভরাত্রি, টাটা।